আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি লাইভে এসেছি অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি আমার যারা যেসব মুরগি পালনের বিষয়ে একটু আলোচনা করার জন্য। তো যারা অনলাইনে আছেন অবশ্যই আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন সেটা একটু প্লিজ একটু আমাকে জানান। আমার লাইভটা আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হ্যাঁ, দেখেন আমি এখন কোথায় আছি সেটা বুঝতে পারছেন আপনারা। এখন অবস্থা আমার মুরগির ফার্মের ভিতরে। এ দেখেন আমি মুরগির ফার্মের ভিতরে আছে, তাই আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি। এখন বর্ষার দিন, মুরগির ফার্ম যেন এরকম ঝরঝরে শুকনো থাকে চারি সাইডটা, সেভাবে করে রাখতে হবে। যদি ফার্মটা অ্যাকচুয়ালি ভিজা ভিজা থাকে, ভিজা ভেজা থাকলে আপনার সেখানে সমস্যা হয়ে যাবে, মুরগি অসুস্থ হবে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে এবং চারি সাইডটা যেন এইভাবে দেখেন, বাইরেটা আর এখানে এই জায়গাটা কত শুকনো। অবশ্যই আপনারা এইভাবে শুকনো করে রাখার চেষ্টা করবেন যেন শুকনোটা থাকে। এ দেখেন, ওরে বাবা কি তাকে ঠোকা দিয়েছে দেখছেন, হাত খাম করে দেবে পালাসে। অ্যাকচুয়ালি কয়েকদিন আমি লাইভ করিনি, তাই আমি আজকে লাইভে অ্যাকচুয়ালি দেখানোর চেষ্টা করছি। লাইভ করিনি কয়েকদিন, ইউটিউবে কয়েকদিন লাইভ করিনি। তো আমাদের ইউটিউবে, আমার ইউটিউবে যে সব ভিডিওগুলো ছাড়া আছে সেই ভিডিওর নিচে এক ভাই কমেন্ট করেছে আমাকে যে আপনারা যে মুরগি পালন করেন তাদেরকে কি মাসে মাসে ভ্যাকসিন করতে হয়? হ্যাঁ ভাই, ভ্যাকসিন তো কমপ্লিট করতেই হয় প্রথম থেকে শেষ পর্যন্ত, এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রতি মাসে মাসেও ভ্যাকসিন করতে হবে, প্রতি মাসে মাসে ভ্যাকসিন করতে হবে। আপনি প্রতি মাসে মাসে যদি ভ্যাকসিন না করেন আপনার মুরগি যে কোনো সময় রানীক্ষেত হতে পারে, আপনার ফার্মের সমস্যা আপনি পড়তে পারেন। সেখানে আপনাকে কি করতে হবে, আপনাকে প্রতি মাসে মাসে রানীক্ষেত ভ্যাকসিনটা করতে হবে। যতদিন আপনার মুরগি থাকবে প্রতি মাসে মাসে আপনি ভ্যাকসিন করবেন। এবং ভ্যাকসিন যদি আপনি ঠিকঠাক না করেন অবশ্যই আপনি সেখানে একটা ফেলের জায়গায় পড়ে যাবেন। তো দেখেন মুরগিগুলো কীভাবে কাড়াকাড়ি করে ডিম দিচ্ছে, চলে যাবেন না লাইভ থেকে। এ দেখেন, দেখেন ডিম তুলছে, সব ডিম দেওয়ার টাইম হয়েছে, তারপর ডিম দিচ্ছে। দেখেন আপনারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন ভাই, পারলে একটু শেয়ার করে দেবেন। এবং আপনারা আমার লাইভে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমার লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা একটু চেষ্টা করে একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে এই জায়গা থেকে লাইভটা দেখছে। তো অবশ্যই আপনারা একটু আমার লাইভের সঙ্গে যুক্ত থাকেন এবং লাইভে একটু কমেন্ট করার চেষ্টা করেন যে আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। দেখেন, আমরা মুরগি ব্যবসায়ী, মুরগির ব্যবসা করি, তাই কিন্তু মুরগির ভিডিওগুলো দেখাই, আপনাদেরকে তো অন্য কিছু দেখাতে পারি না। তাছাড়া আমার ফেসবুক পেজ আছে Swponerfariyala নামে, আপনারা সেখানে ঢুকতে পারেন। মুরগির বিষয়ে আরও বিস্তারিত আলোচনা আছে, সেখানে রাখতে পারেন। তো সেই সূত্রে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। অবশ্যই আপনারা একটু সঙ্গে থাকার চেষ্টা করবেন আমার লাইভে, এবং আপনারা দেখতে থাকবেন যে আমি কিভাবে ডিমগুলো তুলছি মুরগির সঙ্গে সঙ্গে। এবং মুরগি পালন করার ক্ষেত্রে যত রকমের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা আপনাকে হেল্প করবো। আপনারা মুরগির ব্যবসা যদি কেউ করতে চান আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। খাবার দেওয়ার যে নিয়মটা দেখেন, খাবার একটাও খাবার নাই কেন? সকালবেলাতে আমি এমনভাবে সারাদিন খাবার দেবো লোড করে যেন খাবারটা এরভাবে ফুরিয়ে দেয়। দেখেন ফুরিয়ে দিয়েছে, এ দেখেন দেখেন ফুরিয়ে দিয়েছে, এ দেখেন ফুরিয়ে দিয়েছে। এইভাবে যদি ফুরিয়ে খাবারটা দেওয়া যায় সেখানে একটা জিনিস হবে কি, আপনার এই যে এখানে জমা যে খাবারটা, এখানে যে জমে থাকবে, যে খাবারটা জমে থাকবে, এখানে যদি জমা খাবার খায় মুরগি তো অসুস্থ হবে। তাই জমা খাবারটা রাখতে হবে না, আপনাকে চেষ্টা করতে হবে যেন খাবারগুলো ঠিকঠাক পরিমাণে খেয়ে নিতে পারে সেভাবে রাখতে হবে। তো দেখেন এটাতে খাবার তাও থেকে গেছে। দেখেন কালকে একটু খাবারটা বেশি দেওয়া হয়েছিল মুরগিতে, এখন একটু খাবারটা বেশি খাচ্ছে কেন, ফুল দমে এরা ডিম পারছে এবং খাবারটা একটু বেশি খাবে। যখন দেখবেন বেশি পরিমাণে ডিম পারবে, আবহাওয়া ঠান্ডা হবে, তখন কিন্তু আপনার খাবারটা বেশি খাবে। অনেকজন ভাবে যে এত খাবার খান কেন? দেখেন যারা খাবে তারাই দিবে, যদি আপনি না খাবেন আপনি কাজ করতে পারবেন না। তাই আপনাকে বলছি, আপনাকে অবশ্যই একটু ভালো ধরনের চাপের কাজ করতে হলে আপনাকে বেশি ভালো মন্দ খেতে হবে। এদেরকে কিন্তু ভালো মন্দ দেওয়া হয়। তো ভালো মন্দ কি, এদের সঙ্গে টোটাল ফিড থাকে, ফিডের সঙ্গে আপনার ক্যালসিয়াম, মেডিসিন, তাছাড়া বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল সব কিছু কিন্তু যুক্ত করে খাবারকে খাওয়াতে হয়। সেই খাবারের সঙ্গে কিন্তু আমরা যেভাবে খাওয়াই এদেরকে মিক্স করে, সেই সব ভিডিওগুলো আমাদের দেখতে চান তো দেখেন, আমরা একটা ব্যবসায়ী মানুষ, সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি না। তাছাড়া যারা আমাদের সঙ্গে আসে, কথা বলতে আসে বা আমাদের সঙ্গে কথা বলে যে কাজটা কিভাবে করব, দেখা করে, আমাদের ফার্ম অফিস যা কিছু টোটাল সিস্টেম আছে, কিভাবে আমরা বাচ্চাগুলো পালন করি, কিভাবে বোর্ডিং করে সব কিছু দেখাই। এবং আপনি বিষয়বস্তু অনেক কিছু জানবেন তবে তো কাজটা শুরু করবেন। সেই সব সিস্টেমে আপনাকে আসতে হবে আমাদের কাছে। যদি আপনি আমাদের কাছে আসেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির জায়গাটা ইনশাল্লাহ আমরা দিব। এবং কিভাবে কাজটা করবেন, কাজটা করতে গিয়ে যেন কোনো রকমের বাধা না হয় সেটাও আমরা করে থাকি। এবং দূর দূরান্ত থেকে যারা আমার লাইভটা দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। এবং এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে সালাম শ্রদ্ধা জানাচ্ছি এবং আমার জন্য একটু আপনারা দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া রাখছি, আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমার ব্যবসায়ী জীবন যেন সহজ হয়ে যায়, আমি ব্যবসাটা যেন সহজভাবে করতে পারি এবং আপনারা যেন আমার সঙ্গে যুক্ত হওয়ার পরে সহজভাবে ব্যবসাটা করতে পারেন। তাই আপনাদেরকে আমি বারবার বলি, এখন বর্ষাকাল, এখন বর্ষাকাল যারা ফার্মের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ফার্মগুলো এইভাবে চকচকে ঝরঝরে। দেখেন মুরগির এনার্জি ফ্রেশ আছে, তাই কিন্তু সবাই এইভাবে মাটির সঙ্গে ঘাটাঘাটি করছে। যখন এনার্জি ফ্রেশ থাকবে না তখন কিন্তু ভালো লাগবে না। আর একটা জিনিস আপনাকে বলি, আমরা সবাই কিন্তু কি অ্যাক্টিভভাবে কাজ করি, কিন্তু কাজ করতে করতে কিন্তু আমাদের সবারই কিন্তু এনার্জিটা অটোমেটিক কিন্তু লেস হয়। এনার্জি যখন লেস হয় তখন কিন্তু আর ভালো লাগে না। দেখুন যখন এনার্জি থাকে তখন আমরা সকালে হোক, বিকেলে হোক, দুপুরে হোক আমরা একটু কাজ করি, মাঠে ঘাটে যেখানে কাজ করি। কাজ করার পরে আমরা একটা টাইম কিন্তু খেলাধুলাতে ব্যস্ত থাকি। যদি আমরা খেলাধুলাতে ব্যস্ত থাকি কখন যে ফ্রি টাইমটা, মানুষের মন মানসিকতা যখন ভালো থাকে তখন, তাই এর এরাও কিন্তু খুব ফিটনেস আছে। তাই কিভাবে ধুলে মাটি ঘাটছে আমি ক্যামেরাটা ঘুরায় দেখতে পাবেন। এ দেখেন, দেখেন কিভাবে ধুলে মাটি ঘাটছে। এ দেখেন মাটি কাটে কাটে কিভাবে গর্ত করে দিয়েছে, দেখেন গর্ত করে দিয়েছে। এই দেখেন, দেখেন, এ দেখেন এগুলো গর্ত করে দিয়েছে। আমাদেরকে অনেকজন বলে যে ভাই এভাবে গর্ত কেন করে? অবশ্যই তারা গর্ত করবে যদি তারা সুস্থ থাকে তবেই, আর সুস্থ যদি না থাকে তাহলে কিন্তু এভাবে গর্ত করবে না। দেখেন আমাদের মুরগির ফেসগুলো দেখেন একটু, আপনারা একটু জানাবেন আমাদের ফেসটা কেমন। এ দেখেন বেঙ্গল, দেখছেন মুরগের ফেসগুলো দেখেন। তো যারা বিভিন্ন জায়গা থেকে মুরগির বাচ্চা নিয়েছেন, নেওয়ার পরে আমাদেরকে বলেন যে মুরগির আমাদের লোম উঠে যায়, লোমটা কেটে যায়, লোম বেরোয় না, মুরগি বিক্রি করার টাইমে আমাদের সমস্যা হয়। তাই সেই সব বন্ধুদেরকে বলছি আপনারা ভালো ধরনের বিট নেবেন এবং অরিজিনাল বিট নিয়ে কাজ করবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যখন ফার্মে মুরগিটা পালন করছেন তখন আপনাকে দেখতে হবে যে একটা মুরগি কেন লোমটা কাটছে, কখন কাটছে, কোন সময়ে কাটছে। তাতে খাবারের প্রবলেম থাকতে পারে, আপনার ফার্মের প্রবলেম থাকতে পারে, ব্রিডের প্রবলেম থাকতে পারে। সব কিছু প্রবলেমটা এক জায়গায় যখন হবে তখন কিন্তু আপনার সমস্যাটা দেখা দেবে। তাই আমাদেরকে মেন কাজ হচ্ছে আমাদের সমস্যাটাকে দেখা, যে কি জন্য লোমটা কেটে যাচ্ছে। সেই জায়গা যদি আমরা ক্লিয়ারভাবে মানে দেখতে চাই এবং মানে বুঝতে চাই, অবশ্যই ক্লিয়ারভাবে এটা জানতে হবে। কিন্তু আমি লাস্টে বেলা আপনাদেরকে ভ্যাকসিনের ব্যাপারে একটু বলবো। দেখেন আমি ডিম তুলছি, দেখেন ডিম তুলছি, এখনো বসে আছি মুরগির জন্য। ফার্স্ট টাইম আমরা মাংসের জন্য যখন মুরগি ছাড়বো ফার্মে, তখন আমাদের কাজ হবে ছ দিনে একটা ভ্যাকসিন করব, রানীক্ষেত বিয়ন ভ্যাকসিন। যখন ছ দিনে ভ্যাকসিনটা করব তখন যে কোনো এক চোখে একটা ফোঁটা করে ড্রপ দিতে হবে। দেয়া হলো। ভ্যাকসিনটার করার আগে আপনাকে কি দেখতে হবে, আপনার বাচ্চা যেন কোনো রকমভাবে অসুস্থ না থাকে। যদি আপনার বাচ্চাগুলো অসুস্থ থাকে, আপনি সেই মুরগিকে যদি ভ্যাকসিন করেন, সেখানে কি হবে, অসুস্থ বাচ্চা ভ্যাকসিন করলে কিন্তু ওর যে ডোজ, ওর যে একটা ঠান্ডা হিমল ঠান্ডাতে রাখা যে ভ্যাকসিনটা করা হয়, সে ডোজটা কিন্তু সহ্য করতে পারবে না, তারপরে কি হবে, মারা যাবে। তাই আপনাদেরকে চেষ্টা করতে হবে যেন আমি সুস্থ বাচ্চাকে ভ্যাকসিন করব। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে দ্বিতীয় ভ্যাকসিন আবার কদিনে করব। আপনাকে দ্বিতীয় ভ্যাকসিনটা করতে হবে ছয় মানে ছ দিনে একবার করলেন তো, আবার বারো থেকে তেরো দিনের মধ্যে দ্বিতীয় ভ্যাকসিনটা করতে হবে। অনেক বন্ধু বলেন যে আমরা দ্বিতীয় ভ্যাকসিনটা কি এবং দ্বিতীয় ভ্যাকসিনের নামটা যদি আপনারা বলতেন তাহলে আমার একটু সুবিধা হতো। তাই বন্ধু আপনাকে দ্বিতীয় ভ্যাকসিনের আমি নামটা বলছি। দ্বিতীয় ভ্যাকসিনের নাম হচ্ছে গামরু ভ্যাকসিন। আপনি বারো থেকে তেরো দিনের মধ্যে করবেন গামরু ভ্যাকসিনটা। ভ্যাকসিন যখন করবেন, ভ্যাকসিন করার টাইমে দেখবেন প্রথমবারের মতন আপনার বাচ্চা যেন কোনোরকমভাবে অসুস্থ বোধ না হয়। যদি অসুস্থ বোধ হয়ে যায় আপনি সেই বাচ্চাকে ভ্যাকসিন করবেন না। হয় একটা দিক। আর একটা দিক হচ্ছে ভ্যাকসিন করার পরে দেখবেন ভ্যাকসিনটা ভ্যাকসিনটা করার পরে বাচ্চা কিন্তু অসুস্থ হয়। কেন বাচ্চা অসুস্থ হয়? একটা কারণ যে ঠান্ডা চোখে যখন ড্রপ দেওয়া হয় ওর মাথাতে অ্যাকশন করে, সেখানে ঠান্ডা লাগতে পারে। সেখানে আপনাকে আপনার এলাকাতে ডাক্তারের দোকানে যাবেন, গিয়ে আপনার বাচ্চার কন্ডিশনটা জানাবেন, আপনি সেইভাবে ওষুধ নিতে পারেন। আর আপনি যদি আমাদের সিস্টেমে করেন, আমরা যেটা করি জোভ্যাক্স শীতের সময়তে দিই পাউডার যেটা, একটা কুড়ি এম এল এর পাউডার হাজার পাখিকে দিই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে প্লেক্সেন টোয়েন্টি পাউডার, সেটাও হাজার পাখিকে দিই আধা ঘন্টা পরিমাণ জলে। অনেক বন্ধু বলে যে আমি ওষুধ খাওয়াচ্ছি কিন্তু আমার মুরগি সুস্থ হচ্ছে না। তো সুস্থ হচ্ছে না কেন, এগুলো আপনাকে বুঝতে হবে। আপনি যে পরিমাণ জল দিয়েছেন সেই পরিমাণ জলটা মিনিমাম কিছু না হলেও দু তিন ঘন্টা জলে দিয়েছেন, তিন ঘন্টা জলে হবে না বন্ধু। আপনাকে কি করতে হবে, আপনাকে দিতে হবে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জলে। আসিফ ফুল সামাজিক ও বন খামার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই আপনি আমাকে একটু কমেন্টে জানাবেন। এবং যদি আপনারা ঠিকঠাক পরিমাণে এইসব গাইডলাইন্স মেনে যদি আপনি ভ্যাকসিনগুলো করতে পারেন, নিশ্চয়ই আপনার কোনো রকম ফার্মে মানে সমস্যা আসবে না। আর একটা কথা বলি আপনাকে, তৃতীয় ভ্যাকসিন, প্রথমবারে যে রানীক্ষেত বিয়ন ভ্যাকসিন দিয়েছিলেন, তৃতীয় ভ্যাকসিনটা সেম কন্ডিশনে কিন্তু আপনাকে দিতে হবে। তৃতীয় ভ্যাকসিনটা এটা মাংসের জন্য তিনখানা ভ্যাকসিন যথেষ্ট। যদি আপনি ডিমের জন্য বানান তাহলে ভ্যাকসিন চেঞ্জ হয়ে যাবে। আপনাকে ছ দিনে করতে হবে রানীক্ষেত বিয়ন ভ্যাকসিন, তারপরে আপনাকে বারো থেকে চোদ্দ দিনে করতে হবে আপনাকে গামরু ভ্যাকসিন, আবার আঠারো থেকে উনিশ দিনের মধ্যে করতে হবে রানীক্ষেত বিয়ন ভ্যাকসিন, এবং পঁয়তাল্লিশ দিনে আপনাকে ফাউল পক্স করতে হবে, নব্বই দিনে আটটুবি ভ্যাকসিন করতে হবে। তিন মাসের আচ্ছা আসে ফুল সামাজিক ও বন খামার, তিন মাসের মুরগিদের কি কি করব ভাই? দেশি মুরগি। আচ্ছা, তিন মাসের দেশি মুরগিকে কি ভ্যাকসিন করবেন? আপনি কি ডিমের জন্য রেখেছেন না মাংসের জন্য রেখেছেন? আপনি কমেন্ট করবেন। আমি বাংলাদেশ ভাই, আপনি, আমি ইন্ডিয়া থেকে বলছি। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলার রানীনগর থানা। আমি সেখান থেকে আপনাকে বলছি, আপনার যে তিন মাসের মুরগিকে কি ভ্যাকসিন করবেন? তিন মাসের মুরগিকে যদি ডিমের জন্য রাখেন অবশ্যই আপনাকে আটটুমি ভ্যাকসিন আমরা এখানে করি, আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়। এবার আপনাদের বাংলাদেশে যে কি ভ্যাকসিনটা পাওয়া যায় সেগুলো করতে হবে। এই ভ্যাকসিনগুলো যে কোনো নামের হোক না কেন, সব ভ্যাকসিনটা কিন্তু হচ্ছে আপনার ডিমের জন্য। তো রানীক্ষেত ভ্যাকসিন মেন হচ্ছে রানীক্ষেত। আপনি যত ধরনের ভ্যাকসিনটা করেন না কেন সেটা রানীক্ষেত ভ্যাকসিন। তবে আমাদের এখানে আটটুবি ভ্যাকসিন পাওয়া যায়, সেটা আমরা সিরিঞ্চে করে করি। কেন একটা মুরগিকে এক এম এল করে সিরিঞ্চে ডেনাতে, পাকার পাখার তলে একটা ডেনাতে আমরা করি। তাছাড়া যেটা ফাউল পক্স যারা করবেন তারাও ডেনাতে করবেন, সেটা খুব সিস্টেমে। তাই আপনারা অবশ্যই ভ্যাকসিনগুলো ঠিকঠাক আপনাকে করতে হবে। আসি ফুল সামাজিক বন ভবন ডিমের জন্য ভাই, অবশ্যই ডিমের জন্য আপনাকে ভ্যাকসিন করতে হবে। তাছাড়া যত রকমের ভ্যাকসিন কমপ্লিট করা থাক, তারপরও আপনাকে একটা জিনিস করতে হবে কি, যে প্রতি মাসে আপনাকে ভ্যাকসিন করতে হবে।
প্রতি মাসে ভ্যাকসিন আপনাকে করতে হবে। প্রতি মাসে যদি আপনি ভ্যাকসিন না করেন আপনার মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে। এবং ডিমের মুরগি যদি কারো অসুস্থ হয়, মোটামুটি একশোর মধ্যে নব্বই পার্সেন্ট খামারই কিন্তু বাঁচাতে পারে না, মুরগি অসুস্থ হয়ে যায়। কেন? ডিম পাড়ে তো, তখন তার লেয়ারটা কিন্তু অনেক পাতলা থাকে, তাই তাকে অসুখটা তাড়াতাড়ি গ্রাস করতে পারে। তাই আমাদের কর্তব্য হচ্ছে আমরা মুরগি যারা পালন করছি বা পালন করব, আমরা অবশ্যই খুব দক্ষ সহিত পালন করব এবং আমরা সব সময়তে চেষ্টা করব যেন খুব তাড়াতাড়ি মানে আমরা তাদের ট্রিটমেন্টগুলো নিতে পারি। এবং মুরগির আর একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদেরকে, যে ডিমের মুরগি প্রচুর পরিমাণে কিন্তু আপনার পিছনটা ডিম দেওয়ার সময়তে ফেটে যায়, রক্তর মতো লালা ঝুলে আসে। তা আমাদের এখানে একটা অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, সেই অ্যান্টিবায়োটিকটা যদি খাওয়ানো যায় ধরে ধরে মোটামুটি তিন থেকে চার দিন যদি আপনি খাওয়ান, সবগুলো কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আপনার মুরগিগুলো দেখান একটু, ইনশাল্লাহ আমি দেখাবো। দেখেন আমার কাছে চলে এসেছে মুরগি, ক্যামেরাটা ঘুরে বুঝতে পারি। এই দেখেন আমার মুরগি ভাই, এ দেখেন আমার পাশে একেবারে পাশাপাশি চলে এসেছে। এই দেখেন আমার মুরগি ভাই, এই দেখেন আমার মুরগিগুলো দেখেন। অবশ্যই আপনারা একটু আমাকে জানাবেন কমেন্ট করে আমার মুরগিগুলো কেমন ভাই, একটু জানান, বুঝতে পারবেন। এ দেখেন আমার মুরগি, এখন মোরগটা বসে আছে। এই দেখেন মুরগি ফেসগুলো দেখেন আমাদের মুরগি, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এই দেখেন, দেখেন ওপরে উঠেছে। আবার খাবার দিয়েছি, সারাদিনের খাবারটা আমরা একবারে তুলি। মোরগগুলা কেমন আছে জানাবেন, দেখেন বুঝতে পারবেন কি জাতের ভাই আপনার মুরগি। এগুলো হচ্ছে আমাদের সোনালী মুরগি, এগুলা সোনালী হাইব্রিড যেটা বলি আমরা, এই মুরগি হচ্ছে এগুলা। এই মুরগিটাতে আপনার একটা কিছু প্রচুর পরিমাণে ডিম দেয়, আপনাকে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে যাই, এরা ডিমে ফার্স্ট কিন্তু অঢেল পরিমাণে ডিম দেয়। দেখেন কিভাবে সব পাড়াপাড়ি করে ডিম দিচ্ছে এক জায়গাতে, দেখেন বুঝতে পারছেন, সব ডিম দিচ্ছে। এ দেখেন এ আবার দেখতে এসেছে যে কি ব্যাপার এখানে কি করছে। দেখেন দেখেন কি জাতের মুরগি ভাই, এ দেখেন সোনালী মুরগি, এটা সোনালী হাইব্রিড। এটা এদের পা গুলো একটু ছোট ছোট। এ দেখেন মোরগটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই মুরগিগুলো প্রচুর পরিমাণে চাহিদা, যারা রিটেল করে মার্কেটে। কত পিস ভাই মুরগি? আমার এখানে এক হাজার মুরগি আছে ভাই, আমার এখানে এক হাজার মুরগি আছে। আপনাকে আমি পুরো ফেসটা একটু দেখাই, বুঝতে পারবেন। দাঁড়ান আমি এই পাকে ঘুরি। এই দেখেন সব খাওয়া দাওয়া করতে ব্যস্ত আছে। আমার এখানে এক হাজার মুরগি আছে, দেখতে পাচ্ছেন?
এক হাজার মুরগি এটা। আপনি কত মুরগি পালন করেন ভাই একটু জানাবেন। এরকম আরও আমাদের তিন চারটে ফার্ম আছে, টোটাল পাঁচটা ফার্ম আছে। তো মোটামুটি তিনখানা ফার্ম অ্যাকচুয়ালি লেয়ার আছে, আর বাদ বাকি সব ফার্মে আপনার রেডি মুরগি আছে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা আমার মুরগিগুলো কেমন অবশ্যই আপনি জানাবেন। দেখেন সব ডিম দেওয়ার জন্য রেডি হচ্ছে। এবার দেখেন এখানে আমার লেয়ারটা দেখেন কাছাকাছি, আমি বসে আছি মানে আমার কাছাকাছি। খাওয়ান কত টাকায়? খাওয়ান কত টাকা বলতে গেলে ভাই আমি ক্যামেরাটা ঘোরাই, মুখ দেখলে কথা বলতে ভালো হয়। আমাদের এখানে পার ডে দু ব্যাগ খাবার লাগে, মানে আমাদের এখানে পঞ্চাশ কেজির ব্যাগ দু ব্যাগ খাবার লাগে। কোনোদিন একশো কেজি, কোনোদিন একশো পাঁচ কেজি, এরকম পার ডে খাবার লাগে। আমাদের এখানে খাবার হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা ব্যাগ, পঞ্চাশ কেজির দাম। একত্রিশশো, বত্রিশশো, কোনোদিন পঁয়ত্রিশশো টাকার খাবার লাগে। তার সঙ্গে মাঝে মধ্যে ক্যালসিয়াম দিতে হয়, মাঝে মধ্যে মিনারেল দিতে হয়, মাঝে মধ্যে ভিটামিন দিতে হয়। তাছাড়া প্রতি মাসে তিরিশ দিন পর পর বা বত্রিশ দিন পর পর, আমরা কোনো মাসে তিরিশ দিন, কোনো মাসে বত্রিশ দিন পর পর কিন্তু আমরা এই মুরগিগুলোকে ভ্যাকসিন করি, রানীক্ষেত ভ্যাকসিন। এতগুলো মুরগি এক জায়গায় আছে, যে কোনো টাইমে আপনার অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। তাই আমাদের কর্তব্য হচ্ছে আমরা সঠিকভাবে প্রোডাকশানটা নিয়ে রাখবো। সে প্রোডাকশানটা নিয়ে রাখার একটাই কারণ হচ্ছে কোনো রকমভাবে যেন আমার মুরগি অসুস্থ না হয়। যদি আমার মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, যে কোনো টাইমে আপনি আমি বেকায়দায় পড়ে যেতে পারে। কারণ আমাদের ব্যবসায়ী পুঁজিটাই যদি নষ্ট হয়ে যায়, আমরা ব্যবসাটা করব কিভাবে? যেহেতু এটা লাইফ স্টক ব্যবসা, খুব রিস্কের ব্যবসা, এই ব্যবসাটা সবাই কিন্তু করতে পারে না, কেন রিস্ক নিতে পারে না। তাই আমরা বহুত রিস্কে ব্যবসাটা শুরু করেছি এবং রিস্ক নিয়ে করেছি, এবং এই ব্যবসাটাই আমার প্রফেশনালি ব্যবসা। আদার্স অন্য কোনো ব্যবসার সঙ্গে আমি জড়িত নাই। আমার মুরগির ব্যবসা হচ্ছে মেন ব্যবসা। এই ব্যবসা থেকে আমার লাইফ স্টাইল বলেন, যা কিছু বলেন, রোজ রোজগার যা কিছু করেন না বলেন না কেন, আমার এই মুরগির ব্যবসা থেকেই সব কিছু। তাই আমরা সবাইকে একটা কথা বলি, আপনারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, আমাদের চ্যানেলগুলো একটু ফলো করবেন। আমার পেজ আছে ফেসবুক পেজ, সেই সব পেজগুলো আপনারা দেখবেন। দেখেন ডিমটা একবারে কাঁচা ডিম দিলে, দেখেন লালা লেগেই আছে, শুকায়নি এখনো। দেখেন আমি বসে আছি, কাছাকাছি দিয়ে দিয়েছে। পৃথিবীতে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সবাইকে আমি বলি, ভালোবাসা যদি আপনি কাউকে দিয়ে রাখেন, সে আপনাকে উল্টাপাল্টা করতে পারে। যদি কোনো একজন প্রাণীকে যদি আপনি ভালোবাসা দিয়ে রাখেন, কোনোদিন আপনাকে সে কিন্তু ফেলিওর করবে না। কেন? মানুষ আপনার সঙ্গে বেইমানি করতে পারে, কিন্তু কোনো প্রাণী কিন্তু কোনোদিন বেইমানি করবে না। তাই বলছি, দেখেন কাছাকাছি সব চলে এসেছে, যদিও আমি তাড়িয়ে দিচ্ছি। কিভাবে কাছাকাছি আর মুরগিগুলো আছে আপনাকে দেখাই, দেখাচ্ছি ভাই। এই দেখেন, দেখেন লেয়ারের ফেসগুলো দেখেন। প্রতিদিন ডিম কত পান ভাই বলেন? প্রতিদিন ডিম এখন কোনোদিন সাতশো পাচ্ছি, কোনোদিন সাড়ে সাতশো, কোনোদিন সাতশো আশি, কোনোদিন সাতশো নব্বই, এক আধ দিন এক আধ রকম ভাই। এই না যে আপনাকে প্রতিদিনই একই রকমের ডিম, এরকম কিছু নয়। কয়দিন ওয়েদারটা খুব খারাপ গেল, গরম ওয়েদার, এর জন্য কিন্তু ডিমটা একটু ছিলাম সাতশোর কাছাকাছি নেমে এসেছিল। আবার দুই দিন থেকে ঠান্ডা ওয়েদার এসেছে, সে ঠান্ডা ওয়েদারের জন্য আপনার ডিমটা মোটামুটি সাতশো প্লাস। কালকে আমি সাতশো আশি পিস ডিম পেয়েছি, আগামীকালকে সাতশো আশি পিস ডিম পেয়েছি। অ্যাকচুয়ালি ফার্মের পরিবেশ ঠিক রাখতে হবে। তাই বলি ভাই, আপনি আমার মুরগিগুলো দেখলেন, আমার ফার্মটা দেখলেন, দেখার পরে আপনারা অবশ্যই একটু চেষ্টা রাখবেন, যদি যেখান থেকে দেখেন দেশ এবং প্রবাস এবং দেশের বাইরে যারা আছেন আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে কিন্তু একবারে live দেখাচ্ছি। দেখেন কিভাবে কাছাকাছি চলে আসছে, দেখেন কাছাকাছি, দেখেন ডিম আছে, ডিম দেখতে চলেছে। ডিম প্রতিদিন তিনবার চারবার করে ডিমটা তুলতে হয়। অবশ্যই আপনারা লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। এবং আসিফ ভাইকে আমি বলবো যে আপনি কত পিস মুরগি পালন করছেন এবং আপনাদের বাংলাদেশে বর্তমানে এখন মুরগির বাজার কেমন, বাচ্চার বাজার কেমন চলছে, একটু যদি আমাকে জানাতেন অবশ্যই আমার সুবিধা হতো। দেখেন আমি মাঝে মধ্যে লাইভে আসি, টুকটাক ভিডিও ছাড়ি, তারপরে একটু আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। যারা আমার লাইভে যুক্ত আছেন, মোটামুটি এখন বারো জন আছেন, কখনো পনেরো জন, কখনো কুড়ি জন এরকম হয়ে যাচ্ছে। তাই আপনাদের সকলকে আমি বলছি ভাই, আপনি আমার লাইভে সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন না ভাই, সবাই একটা করে লাইক, বেশি তো কিছু চাইছেন, একটা করে লাইক দিবেন, আমার ভিডিও বানাতে উৎসাহিত হবে। আচ্ছা ধন্যবাদ ভাই, আমি শুরু করি নাই, করব। আমার কিছু ছাগল আছে, আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, যেহেতু আপনি পশু প্রাণীর মধ্যেই আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি এতক্ষণ লাইভে আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।